স্বাধীনতার মাস, আমি শ্রদ্ধা জানাই সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতি। আমি শ্রদ্ধা জানাই জাতীয় চার নেতার প্রতি, শ্রদ্ধা জানাই 30 লক্ষ শহীদ 2 লাখ মা বোনের প্রতি। আজকে আমরা স্বাধীন জাতি, এই স্বাধীনতা আমরা পেয়েছি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আমাদের এই স্বাধীনতা দিয়ে গেছেন। কিন্তু বাংলাদেশকে তিনি চেয়েছিলেন উন্নত সমৃদ্ধ জাতি হিসেবে গড়ে তুলতে। আমাদের স্বাধীনতা প্রাপ্তি, এই বাংলাদেশের মানুষ যখন নৌকা মার্কায় ভোট দেয়, নৌকায় ভোট দিলেই বাংলাদেশের মানুষ কিছু পায়। কাজে এদেশের মানুষ নৌকায় ভোট দিয়েছিল বলে 1948 সাল থেকে যে ভাষা আন্দোলন জাতির পিতা শুরু করেছিলেন, 52-তে রক্ত দিয়ে আমরা সেই ভাষার মর্যাদা দিয়েছিলাম। আর 56 সালে আওয়ামী লীগ সরকার গঠন করার পর বাংলাকে রাষ্ট্রভাষার মর্যাদা দেওয়া হয়। 21শে ফেব্রুয়ারি শহীদ দিবস ঘোষণা করা হয়। শহীদ মিনার নির্মাণ আওয়ামী লীগ সরকারই করেছিল। জাতির পিতা এদেশে 6 দফা দিয়েছে। 70-এর নির্বাচনে বাংলার জনগণ ভোট দিয়েছিল বলে স্বাধীনতা অর্জন করেছে। কিন্তু জাতির পিতা একটা যুদ্ধ বিধ্বস্ত দেশ গড়ে তুলছিলেন, যেখানে কোনো রিজার্ভ মানি ছিল না, খাদ্য ছিল না, মানুষ ক্ষুধার জ্বালায় ধুকে ধুকে মরত, রোগে ওষুধ পেত না, এমনি একটি পরিস্থিতি ছিল। স্বাধীনতার পর জাতির পিতা চেয়েছিলেন আর্থসামাজিক উন্নতি করতে। মাত্র 3 বছর, 3.5 বছর হাতে সময় পেয়েছিলেন। 3 বছরের মধ্যেই দেশকে তিনি ওই যুদ্ধের ভয়াবহতা কাটিয়ে উঠে অর্থনৈতিক মুক্তির পথে দেশকে এগিয়ে নিয়ে যান। কৃষক, শ্রমিক, মেহনতি মানুষ থেকে শুরু করে সর্বস্তরের মানুষের উন্নয়নের কর্মসূচি নেন। কিন্তু আমাদের দুর্ভাগ্য, দুর্ভাগ্য বাঙালি জাতির, 1975 সাল 15ই আগস্ট, 1975 সালে 15ই আগস্ট জাতির পিতাকে নির্মমভাবে হত্যা করা হলো। আপনারা জানেন সেদিন আমি আমার মা বাবা, আমার ভাইদের হারিয়েছি। আমার বাবা সামরিক সচিব কর্নেল জামিল, আমার একমাত্র চাচা শেখ আবু নাসের সহ আমার আত্মীয় পরিজন নিয়ে 18 জন সদস্যকে নির্মমভাবে হত্যা করে। এরপর বাংলাদেশে কি হয়েছে? হত্যা ষড়যন্ত্রের রাজনীতি, সংবিধান লঙ্ঘন করে অবৈধভাবে ক্ষমতা দখলের পালা শুরু। যারা অবৈধভাবে ক্ষমতা এসেছিল জনগণের ভোট চুরি করা, জনগণের অর্থ সম্পদ চুরি করা, নিজেদের ভাগ্য গড়া, এর মানুষকে অবহেলা করা, এটাই ছিল তাদের চরিত্র। যে যুদ্ধাপরাধীদের বিচার জাতির পিতা শুরু ছিলেন, বিচার বন্ধ করে সেই যুদ্ধাপরাধীদের ছেড়ে দেওয়া হয়েছিল। আর ওই ক্ষমতায় যে স্বাধীনতা বিরোধী যুদ্ধাপরাধী, তাদেরকেই মন্ত্রী এমপি করা হয়েছিল, উপদেষ্টা করা হয়েছিল। বাংলাদেশটাকে ভিন্ন পথে নিয়ে যাওয়া হয়। 21 বছর পর আওয়ামী লীগ ক্ষমতায় আসে। 96 সালে বাংলার জনগণ নৌকা মার্কায় ভোট দেয়। আমরা ক্ষমতায় এসেই এদেশের উন্নয়নের কর্মসূচি হাতে নিই। প্রথমবারের মতো 21 বছরে বাংলাদেশ খাদ্যে স্বয়ংসম্পূর্ণতা অর্জন করে। দেশের কৃষক যারা বর্গা চাষি, বিনা জামানতে তাদের কৃষি ঋণের ব্যবস্থা আমরা করে দিই। দেশের ছেলে মেয়েদের শিক্ষার ব্যবস্থা আমরা সুগম করি। আর্থসামাজিক উন্নয়নের পথে দেশ এগিয়ে যায়। আবার আসে অমানিসার অন্ধকার। নিশ্চয়ই ফরিদপুরবাসী ভুলে যান নাই, 2001 সালে বিএনপি ক্ষমতা আসার পর কি অত্যাচার নির্যাতন এই অঞ্চলে হয়েছিল। সমগ্র বাংলাদেশে সন্ত্রাসের রাজত্ব কায়েম করেছিল তারা, জঙ্গিবাদ সৃষ্টি করেছিল, বাংলা ভাই সৃষ্টি করেছিল। আজকের দিনে আমার এখন মনে আছে, এই বিএনপির হাতে আমাদের নেতাকর্মী আওয়ামী লীগ কর্মী বকুল মাতুব্বর, মোহাম্মদ পাঞ্জু মোল্লা, টুকু মিয়া, শাহেদ আলী, ছাত্রলীগ নেতা বিশ্বজিৎ দাশগুপ্ত নাতু, শ্রমিক লীগ নেতা আমির আলী, স্বেচ্ছাসেবক লীগ নেতা মনিরুজ্জামান ও তপন ভট্টাচার্য সহ নিরীহ মানুষকে নির্মমভাবে হত্যা করে, হিন্দুদের মন্দির ভাঙে, বাড়িঘর দখল করে, তাদের উপর অত্যাচার করে। এমনকি এদের অত্যাচারে আমাদের এই অঞ্চলের নেতা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক হারুন হাসান লাবলু 2010 সালে অসুস্থ হয়ে মৃত্যুবরণ করে। তাদের অত্যাচারের চিহ্ন প্রত্যেক ঘরে ঘরে, প্রত্যেক এলাকায়, সারা বাংলাদেশ ব্যাপী। এখানেই বিএনপি থেমে থাকেনি, তাদের অত্যাচার নির্যাতন সবসময় চলে আন্দোলনের নামে। 2013, 2014, 2015-তে তারা কিভাবে অত্যাচার করেছে এদেশের মানুষের উপর, বাংলাদেশের মানুষের ভাগ্য নিয়ে তারা ছিনিমিনি খেলেছে। বায়তুল মোকাররম মসজিদে আগুন দিয়েছে, শত শত কোরআন শরীফ পুড়িয়েছে। তারা একদিকে ধর্মের কথা বলে অপরদিকে কোরআন শরীফ পড়ায় এবং মানুষের ভাগ্য নিয়ে ছিনিমিনি খেলে, সেটা আমরা দেখেছি। প্রায় 508 জনকে আগুনে পুড়িয়ে এই 3 বছরে তারা হত্যা করেছে।
প্রায় 92 দিন পর্যন্ত তারা যে অবরোধ ডেকেছিল, এই অবরোধ তো আর খালেদা জিয়া তোলেনি, ওটা বোধহয় সে ভুলেই গেছে। অথচ খেসারত দিয়েছে দেশের মানুষ। 3036 জনকে আগুনে পোড়ায় আহত হয় তারা। আমরা টাকা পয়সা দিয়ে গাড়ি কিনি, বাস কিনি, যাতে সাধারণ মানুষ চলাফেরা করতে পারে, আর বিএনপি জামাত তা পুড়িয়ে দেয়। প্রায় 3252টা গাড়ি তারা পুড়িয়েছে, বাস, ট্রাক, এমনকি সিএনজি, প্রাইভেট কার সহ, এমনকি লঞ্চ, সেই লঞ্চে তারা আগুন দিয়েছে, লঞ্চ পুড়িয়েছে। 9টি লঞ্চে তারা আগুন দিয়েছে, 29টি রেল লাইনে আগুন দিয়েছে, রেলগাড়ি পুড়িয়েছে। তাদের আঘাতে 24 জন পুলিশ, বিজিবি, সেনা সদস্য, আইন শৃঙ্খলা রক্ষাকারী সংস্থা জীবন দিয়েছে। এমনকি ছোট শিশু জুই, অনিক, হৃদয়, অন্ত বড়ুয়া, 6 বছরের রূপা, কলেজ ছাত্র অভি, মনোহরা, অন্তঃসত্ত্বা নারী, তারাও রেহাই পায় নাই এই বিএনপির হাতে। সেই অন্তঃসত্ত্বা নারী এবং তার পেটের সন্তান পর্যন্ত মৃত্যুবরণ করে। একজন স্কুল শিক্ষক, প্রাথমিক স্কুল শিক্ষক আলতাফ হোসেন, ঝর্ণা স্কুল শিক্ষিকা, শারমিন কলেজ ছাত্রী, শফিকুল ইসলাম ব্যাংক কর্মকর্তা, কুন্তলা বিশ্ববিদ্যালয়ের ছাত্রী, তাদেরকে আগুন দিয়ে পেট্রোল বোমা দিয়ে পুড়িয়ে হত্যা করে। তাদের রাজনীতি কি? পেট্রোল বোমা দিয়ে মানুষ পোড়ানো। হুকুম দেয় কে? ওই গুলশানের এয়ার কন্ডিশন রুমে বসে খালেদা জিয়া হুকুম দেয়, জ্বালাও পোড়াও ধ্বংস করো, সরকার উৎখাত করো। তিনি প্রতিজ্ঞা করেছিলেন আওয়ামী লীগ সরকারকে উৎখাত না করে ঘরে ফিরবে না। কিন্তু তাদের এই অত্যাচার নির্যাতনের বিরুদ্ধে বাংলাদেশের জনগণ প্রতিরোধ গড়ে তোলে। আগুন দিয়ে জ্বালাও পোড়ার বিরুদ্ধে বাংলাদেশের জনগণ যখন প্রতিরোধ শুরু করে, তখন বাধ্য হয় নাকে খত দিয়ে ঘরে ফিরে যেতে। এদের কাজই হচ্ছে অত্যাচার নির্যাতন করা। ক্ষমতায় থাকলে লুটপাট, দুর্নীতি, মানি লন্ডারিং, টাকা পয়সা লুটপাট, চুরি। আপনাদের হয়তো যারা অল্প বয়স মনে নাই, কিন্তু যারা মুরব্বী তাদের মনে থাকার কথা, ওই 81 সালে জিয়াউর রহমান যখন মারা গেল, 40 দিন পর্যন্ত টেলিভিশনে দেখানো হয়েছিল জিয়া কিছু রেখে যায়নি, ভাঙ্গা সুটকেস আর ছেঁড়া গেঞ্জি। আর ওই ভাঙ্গা সুটকেস ছেঁড়া গেঞ্জির গল্পই শোনানো হয়েছে, অথচ পরে দেখা গেছে সেই ভাঙ্গা সুটকেস কি জাদুর বাক্সে পরিণত হয়েছে। সেখান থেকে লঞ্চ বেরোয়, ইন্ডাস্ট্রি বেরোয়, টাকা বেরোয়, পয়সা বাড়ায়। আর সেরা গেঞ্জি ফ্রেঞ্চ সিফন হয়ে খালেদা জিয়ার গায়ে ওঠে। মানুষের টাকা লুট করে এই সম্পদ তারা বানিয়েছিল। এদেশের জনগণের কোনো কল্যাণে তারা কাজ করে নাই। আওয়ামী লীগ জনগণের সংগঠন, আপনারা 2008 সালের নির্বাচনে নৌকা মার্কায় ভোট দিয়ে আমাদের প্রার্থীকে জয়যুক্ত করেছিলেন। 2014 সালের নির্বাচন বিএনপির শত বাধা উপেক্ষা করে আপনারা এই ফরিদপুরবাসী নৌকা মার্কায় ভোট দিয়ে আওয়ামী লীগের প্রার্থীকে জয়যুক্ত করেছিলেন। আপনাদেরকে ধন্যবাদ জানাই, অভিনন্দন জানাই। আজকে আপনারাই দেখুন, নৌকায় ভোট দিয়েছেন, উন্নয়ন পেয়েছেন। এই ফরিদপুরের আগে যে অবস্থা ছিল, আজকে তার কত পরিবর্তন হয়েছে আপনারাই দেখেন। আমি কিছুক্ষণ আগে এই সভায় এসে উন্নয়নের বিভিন্ন কর্মসূচি উদ্বোধন করেছি। অর্থাৎ 2008 এসেছিলাম, এই কয় বছর আপনাদের উন্নয়ন করেছি। আজকে এসেছি ফরিদপুরবাসীকে উপহার দেওয়ার জন্য। আপনাদেরকে কি দিয়ে গেলাম? ফরিদপুর জেলা প্রশাসকের কার্যালয়, ফরিদপুর মেডিকেল কলেজ ও হাসপাতাল নির্মাণ, পল্লীকবি জসীমউদ্দিনের সংগ্রহশালা নির্মাণ, Faridpur Institute of Marine Technology নির্মাণ, শিশু একাডেমি নির্মাণ, কলকারখানা ও প্রতিষ্ঠান পরিদর্শন অধিদপ্তরের উপমহাপরিদর্শকের কার্যালয়, জেলা মুক্তিযোদ্ধা কমপ্লেক্স ভবন নির্মাণ, আঞ্চলিক passport office, Faridpur 500 megawatt peaking power plant নির্মাণ, সরকারি রাজেন্দ্র কলেজের একাডেমিক কাম পরীক্ষা হল নির্মাণ, সদর উপজেলাধীন চর কমলাপুর খেয়াঘাট হতে বিলমা মাহমুদপুর স্কুল সড়কে কুমার নদীর উপর ব্রিজ নির্মাণ, ভাঙ্গা উপজেলা মুক্তিযোদ্ধা কমপ্লেক্স নির্মাণ, মধুখালী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স 50 শয্যা উন্নয়ন, বিএসটিআই ভবন নির্মাণ, ভাঙ্গা থানা ভবন নির্মাণ, মধুখালী ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স নির্মাণ, সদর উপজেলা থেকে বাখুন্ডা জিসি হয়ে রসুলপুর ভায়া চরনিখুর্দি সড়ক বিসিস দ্বারা উন্নয়ন, ফরিদপুর সদর উপজেলাধীন ডিক্রিরচর ইউনিয়নের মুন্সিডাঙ্গি কমিউনিটি ক্লিনিক নির্মাণ, 3311 কেবি হালুকান্দি বিদ্যুৎ উপকেন্দ্র নির্মাণ। আমরা এই 19টি প্রকল্প যার আমি উদ্বোধন করে আপনাদেরকে উপহার দিয়ে গেলাম। আপনাদের জন্য আরো আছে যেগুলি ভিত্তিপ্রস্তর স্থাপন করে দিচ্ছি। এই ভিত্তিপ্রস্তর স্থাপন করে দিচ্ছি এবং এগুলি বাস্তবায়ন হবে। কুমার নদ পুনঃখনন প্রকল্প, কুমার নদ কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র আলফা ডাঙ্গা নির্মাণ, ফরিদপুর পুলিশ সুপারের কার্যালয় নির্মাণ, পুলিশ হাসপাতাল নির্মাণ, পুলিশ অফিসার্স মেস নির্মাণ, Saltha technical school college academy cum প্রশাসনিক ভবন, চন্দ্রপাড়া পুলিশ তদন্ত কেন্দ্র নির্মাণ, সরকারি সারদা সুন্দরী মহিলা কলেজ, ফরিদপুরের ছাত্রী নিবাস, এখানে ছাত্রী নিবাস করে দেব, চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত ভবন, 1500 আসন বিশিষ্ট মাল্টিপারপাস হল রুম নির্মাণ, সালথা ফায়ার সার্ভিস ও civil defence station, Sadarpur fire service ও সিভিল ডিফেন্স স্টেশন, বাংলাদেশের প্রত্যেক উপজেলায় আমরা ফায়ার সার্ভিস স্টেশন করে দিচ্ছি। কাজে এগুলি ভিত্তিপ্রস্তর স্থাপন করেছি, যার নির্মাণ কাজ কিছু শুরু হয়ে গেছে, বাকিগুলি শুরু হবে, এগুলির কাজ দ্রুত এগিয়ে যাবে। আওয়ামী লীগ মানেই উন্নয়ন, আওয়ামী লীগ মানেই মানুষের ভাগ্য পরিবর্তন। আমাদের দেশের কৃষক, এই কৃষক বিএনপির আমলে সার চেয়েছিল দেখে 18 জন কৃষককে গুলি করে হত্যা করা হয়েছিল। আর আওয়ামী লীগ ক্ষমতা এসে 3 দফা সারের দাম আমরা কমিয়েছি। সারের দাম কমিয়ে দিয়ে আমরা কৃষক যাতে আরো উৎপাদন বাড়াতে পারে তার ব্যবস্থা আমরা করে দিয়েছি। আমাদের কৃষকরা এখন মাত্র 10 টাকায় ব্যাংক অ্যাকাউন্ট খুলতে পারে। সমগ্র বাংলাদেশে প্রায় 1 কোটির কাছাকাছি কৃষক ব্যাংক অ্যাকাউন্ট খুলেছে। কৃষকদের ভর্তুকি টাকা সরাসরি যাতে কৃষকের হাতে যায় আমরা সেই ব্যবস্থা করেছি। প্রায় 2 কোটির উপর কৃষক, আজকে তাদেরকে আমরা বিশেষ উপকরণ কার্ড দিয়েছি, যাতে করে ওই কার্ড দিয়ে সরাসরি তারা তাদের ভর্তুকি টাকায় কৃষি উপকরণ কিনতে পারে, সেই ব্যবস্থা আমরা করে দিয়েছি। প্রায় 2,05,75,000 কৃষক এই কৃষি উপকরণ কার্ড পেয়েছে, তাদের আর কোনো কষ্ট করতে হয় না। আওয়ামী লীগ সরকারই প্রথম দরিদ্র মানুষের দিকে ফিরে তাকিয়েছে। আমরা বয়স্ক ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধীদের ভাতার ব্যবস্থা করেছি, দুস্থ মুক্তিযোদ্ধাদের ভাতার ব্যবস্থা আমরা করে দিয়েছি। প্রায় 55 লক্ষের উপর মানুষ এই সহযোগিতা পাচ্ছে। আর গরিব মানুষ বা অল্প আয়ের মানুষ তারা যাতে দুবেলা পেট ভরে খেতে পারে, মাত্র 10 টাকায় 50 লক্ষ পরিবারকে 30 কেজি করে চাল কেনার সুযোগ আওয়ামী লীগ সরকার করে দিয়েছে, যেন একটা মানুষও না খেয়ে কষ্ট না পায়। শুধু তাই না, ভিজিএ ভিজিডির মাধ্যমে আমরা খাদ্য সাহায্য দিচ্ছি।
গরিবের বন্ধু হচ্ছে আওয়ামী লীগ, গরিবের কল্যাণ করে আওয়ামী লীগ। নদী ভাঙ্গায় বহু মানুষ গৃহহারা হয়ে যায়, আমরা ভূমিহীনদের মাঝে খাস জমি বিতরণ করে দিচ্ছি। পাশাপাশি আশ্রয়ণ প্রকল্প জাতির পিতা করা, যেটা জাতির পিতা শুরু করেছিলেন গুচ্ছগ্রাম, আদর্শ গ্রাম, এই বিভিন্ন প্রকল্পের মাধ্যমে প্রতিটি গৃহহারা মানুষকে আমরা ঘর বাড়ি তৈরি করে দিচ্ছি। বাংলাদেশে ইনশাআল্লাহ একটা মানুষও গৃহহারা থাকবে না, যার ঘর নাই, বাড়ি নাই, জমি নাই, বিনা পয়সায় তাকে ঘর তৈরি করে তাকে একটা ঠিকানা আমাদের সরকার দেবে, আওয়ামী লীগ দেবে। আমরা সেই ব্যবস্থা করে যাচ্ছি। আমাদের ছাত্রছাত্রীরা যাতে পড়াশোনা করতে পারে, এই ছাত্রছাত্রীদের জন্য আমরা এখন বিনা পয়সায় বই দিচ্ছি। আমি জানি না পৃথিবীতে আর কোনো দেশ আছে কিনা যারা এত বেশি বই ছাত্রছাত্রীদের দিতে পারে। আমাদের ছাত্রছাত্রী সেই প্রি প্রাইমারি আমরা শিক্ষা শুরু করেছি, প্রি প্রাইমারি থেকে একেবারে উচ্চ শিক্ষা পর্যন্ত প্রায় 1,73,00,000 শিক্ষার্থীকে আমরা বৃত্তি দিচ্ছি, উপবৃত্তি দিচ্ছি। প্রাথমিককে 1,30,00,000 শিক্ষার্থী আমরা নতুন প্রকল্প দিয়েছি মায়ের হাসি, মায়ের নামের উপবৃত্তির টাকা মোবাইল ফোনের মাধ্যমে সরাসরি চলে যাচ্ছে। এই টাকা যাতে কোনো রকম বেহাত না হয় সেই ব্যবস্থা আমরা করে দিয়েছি। আমাদের ছেলেমেয়েরা যেন এই লেখাপড়া করতে পারে সেই ব্যবস্থা আমরা দিয়েছি। আমাদের লক্ষ্য ছিল, আমি ঘোষণা দিয়েছিলাম ডিজিটাল বাংলাদেশ গড়ে তুলব। 5275টা ডিজিটাল সেন্টার আমরা করে দিয়েছি। এই সেন্টারের মাধ্যমে আজকে সকলে মিলে ডিজিটাল পদ্ধতিতে যোগাযোগ করতে পারেন, জিনিসপত্র ক্রয় করতে পারেন, চাকরির ফর্ম ফিল আপ করতে পারেন, ভর্তির ব্যবস্থা করতে পারেন। সব কিছু কাজ আমরা এইভাবে করে দিয়েছি যাতে আমাদের ছেলে মেয়েরা কোনো রকম কষ্ট না পায়, তার ব্যবস্থা আমরা করে দিয়েছি। আমাদের লক্ষ্য হচ্ছে প্রতি উপজেলা যেখানে কোনো সরকারি স্কুল নাই, কলেজ নাই, প্রত্যেক উপজেলায় যাতে অন্তত একটা সরকারি স্কুল কলেজ হয় তার ব্যবস্থা আমরা করে দিচ্ছি। আমাদের ছেলেমেয়েদের লেখাপড়ার খরচ আজকে কিন্তু বাবা মা আপনাদেরকে নিতে হচ্ছে না। প্রাইমারি শিক্ষাকে জাতির পিতা অবৈতনিক বাধ্যতামূলক করেছেন, মেয়েদের শিক্ষা অবৈতনিক করেছেন। আর আওয়ামী লীগ সরকার ক্ষমতা এসে আজকে আমরা আমাদের ছেলে মেয়েদেরকে বই দিচ্ছি 4,26,00,000।
প্রায় 35,229 জন শিক্ষার্থী নতুন বছর 2017 জানুয়ারি 1 জানুয়ারি আমরা তাদেরকে 36,21,82,245টি বই আমরা বিনা পয়সা দিয়ে দিয়েছি। যে বই কিনতে হতো পিতা মাতাকে পয়সা খরচ করে, আল্লাহর রহমতে এখন আর তা কিনতে হয় না। এই বই কিনে বই ছাপিয়ে এই বই দেবার দায়িত্ব আওয়ামী লীগ সরকার নিয়েছে। আমি আপনাদের ছেলে মেয়েদের সেই বই দিয়েছি। আমাদের বেকার ছেলে মেয়েরা যাতে বেকার না থাকে তার ব্যবস্থা করছি। কম্পিউটার শিক্ষার সুযোগ করে দিচ্ছি, ট্রেনিং ইনস্টিটিউট করে দিচ্ছি, ট্রেনিং সেন্টার করে দিচ্ছি। আমরা কর্মসংস্থান ব্যাংক করেছি। দারিদ্র দূর করার জন্য একটি বাড়ি একটি খামার করেছি, যাতে ক্ষুদ্র সঞ্চয় করতে পারে। এই একটি বাড়ি একটি খামার সমিতি করে যারা কাজ করে পয়সা উপার্জন করবেন, যদি তারা 200 টাকা জমাতে পারেন, আমাদের সরকারের পক্ষ থেকে আমরা তাদেরকে আরো 200 টাকা দিয়ে তাদের একটা মূলধন করে দিচ্ছি। আর এই মূলধনটা ব্যবহার যাতে করতে পারেন তার জন্য পল্লী সঞ্চয় ব্যাংক করে দিয়েছি। যে ব্যাংকের থেকে টাকা নিয়ে নিয়ে তারা নিজেরা কাজ করবেন, আর কখনো দারিদ্র তাদের গ্রাস করতে পারবে না। আমরা যখন জনগণের উন্নয়নে কাজ করি, ওই বিএনপি জামাত তখন ওই জ্বালাও পোড়াও আর জঙ্গিবাদ নিয়ে ব্যস্ত থাকে, আর আমরা জনগণের সেবা করি, জনগণের জন্য কাজ করি। বাংলাদেশে 5 কোটি মানুষ আজকে ইন্টারনেট ব্যবহার করে, সমগ্র বাংলাদেশে ইন্টারনেট সার্ভিস হচ্ছে। আমরা স্যাটেলাইট উৎক্ষেপণ করছি, বঙ্গবন্ধু স্যাটেলাইট। এভাবেই আমরা দেশের মানুষকে সাহায্য করে যাচ্ছি। চিকিৎসা সেবা, জাতির পিতা চেয়েছিলেন বাংলাদেশের জনগণের দোরগোড়ায় পৌঁছাক। আমরা কমিউনিটি ক্লিনিক করে দিয়েছি, সেখান থেকে বিনা পয়সায় 30 প্রকারের ঔষধ আপনারা পাচ্ছেন। আমরা চিকিৎসা সেবা মানুষের দোরগোড়ায় পৌঁছে দিয়েছি, যাতে আপনারা এদেশের মানুষ চিকিৎসা সেবা পেতে পারে, সেই লক্ষ্য নিয়েই আমরা কাজ করে যাচ্ছি। যেখানে এক সময় অন্ধকার ছিল, আমি যখন 96-তে সরকারে আসি তখন দেখলাম কোনো বিদ্যুৎ নাই, চারিদিকে বিদ্যুতের জন্য হাহাকার। আর আজকে 80% মানুষ বিদ্যুৎ পাচ্ছে। যেখানে লাইন নাই আমরা সোলার সিস্টেমের মাধ্যমে বিদ্যুৎ দিচ্ছি। আপনারাই বলেন, এখন কি আর ঘন ঘন লোডশেডিং হয়? ভাই, লোডশেডিং হচ্ছে এখন? বলেন আপনারা, লোডশেডিং হয় এখন আগের মতো? হয় না। বিদ্যুৎ পাচ্ছেন আপনারা?
এখানে স্কুলের ছাত্রছাত্রীরা আছে, তারা কি বই পেয়েছে? সবাই বই পেয়েছেন আপনারা? এখানে আমার একটা কথা আছে ছাত্রদের কাছে, যারা ছাত্রছাত্রী তাদের কাজ লেখাপড়া শেখা, জঙ্গি, মাদক সেবন, সন্ত্রাসের পথ পরিহার করতে হবে। আমাদের অভিভাবক বৃন্দ, শিক্ষক, মসজিদের যারা ইমাম, মুয়াজ্জিন এবং ওলামা মাশায়েখ আছেন, তাদের সকলের কাছে, বিভিন্ন পেশাজীবীর মানুষ এবং আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী সংস্থা থেকে শুরু করে প্রশাসন, সকলের কাছে আমার এই আহ্বান থাকবে, একটা ছেলে মেয়েও যেন ওই সন্ত্রাস, জঙ্গিবাদ বা মাদকের পথে না যায়। কোন স্কুল কলেজের ছেলে মেয়েরাও অনুপস্থিত সেটা হিসাব নিতে হবে। বাবা মাকে নিজের ছেলে মেয়ে কার সাথে মেশে, কার সাথে বন্ধুত্ব করে, কার সাথে চলাফেরা করে, বাবা মাকে সেটা দেখতে হবে। ছেলে মেয়েরা লেখাপড়া শিখবে, উচ্চ শিক্ষা পাবে। আমরা উচ্চ শিক্ষার জন্য বৃত্তি দিচ্ছি যাতে উন্নত শিক্ষা পেতে পারে। আমরা আধুনিক প্রযুক্তি শিক্ষা দিচ্ছি যাতে প্রযুক্তি শিক্ষা তারা নিতে পারে। কাজে সেই শিক্ষা নিতে হবে এবং সন্ত্রাস, মাদক এবং জঙ্গিবাদের বিরুদ্ধে সমগ্র জনগণকে রুখে দাঁড়াতে হবে। সন্ত্রাস, জঙ্গিবাদ আমাদের পথ না। ইসলাম শান্তির ধর্ম। ইসলাম মানুষকে, নিরীহ মানুষকে হত্যা করতে কখনো বলে নাই। ইসলাম ভ্রাতৃত্বের ধর্ম, সৌহার্দ্যের ধর্ম। আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের শিক্ষা দিয়েছেন যে যে ধর্মেরই হোক সকলকে সহযোগিতা করতে। সেখানে নিরীহ মানুষকে হত্যা করা আর আত্মহননের পথ বেছে নেওয়া, এটা কখনো ইসলাম সমর্থন করে না। কাজে আমি মসজিদের ইমাম সাহেবদের অনুরোধ করব, আজকে যারা সন্ত্রাসের পথে গেছে, জঙ্গিবাদের পথে গেছে, আমাদের ইসলাম ধর্মের বদনাম করছে তারা, ইসলাম ধর্মকে কলুষিত করছে, ইসলাম ধর্মকে হেয় করছে। আজকে বিশ্বব্যাপী মুসলমানদের মান সম্মান তারা নষ্ট করে দিচ্ছে। কাজে এর পথ যাতে তারা পরিহার করে সেইভাবে আপনাদের ব্যবস্থা নিতে হবে। আপনারা সেই দিকে ব্যবস্থা নেবেন। সমাজের সকল স্তরের মানুষের কাছে এটাই আমার আহ্বান থাকলো। আমাদের এই দেশকে আমরা গড়ে তুলতে চাই। জাতির পিতা যখন দেশ স্বাধীন করেছেন তখন মাত্র 7.5 কোটি মানুষ ছিল। আপনারা জানেন, স্থানীয় সরকারকে শক্তিশালী করার জন্য প্রত্যেকটা মহকুমাকে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান জেলায় রূপান্তর করেছিলেন, ক্ষমতা বিকেন্দ্রী করতে চেয়েছিলেন। আর আমরা ক্ষমতা এসে আজকে নতুন নতুন বিভাগ করে দিয়েছি, রংপুরে বিভাগ করেছি, ঢাকা বিভাগ ভেঙে ময়মনসিংহ বিভাগ করে দিয়েছি। ইনশাল্লাহ ঢাকা বিভাগ ভেঙে আমরা নতুন আরেকটা বিভাগ, যেটা ফরিদপুর, মাদারীপুর, রাজবাড়ী, সুরগঞ্জ সব মিলে আরেকটি বিভাগ আমরা করব, সেই পরিকল্পনাও আমাদের রয়েছে। আমাদের করার উদ্দেশ্য জনগণ যাতে বেশি সেবা পায়, জনগণ যাতে আরো বেশি কাজ পায়, সেই সুযোগ আমরা সৃষ্টি করে দিচ্ছি। পদ্মা সেতু নির্মাণ কাজ শুরু হয়েছে, ইনশাআল্লাহ পদ্মা সেতু নির্মাণ শেষ হলে এই অঞ্চলের মানুষের আর্থসামাজিক উন্নতি হবে। এই দক্ষিণ অঞ্চল আমরা পদ্মাপাড়ের মানুষ চিরদিন অবহেলিত ছিলাম। এই এলাকায় যখনই আপনারা নৌকায় ভোট দিয়েছেন তখনই আপনাদের উন্নতি হয়েছে। কাজে আমি আপনাদের কাছে ওয়াদা চাই, আগামী নির্বাচন সামনে 2019 সালে নির্বাচন হবে, সেই নির্বাচনে নৌকা মার্কায় ভোট দিয়ে আমরা যাতে আমাদের উন্নয়নের কাজ অব্যাহত রাখতে পারি, তার জন্য আপনাদের কাছে নৌকায় ভোট চাই। আপনারা নৌকায় কি ভোট দেবেন বলেন? হাত তুলে বলেন। আপনারা মনে রাখবেন, আমরা যুদ্ধাপরাধীদের বিচার করেছি, জাতির পিতার হত্যাকারী যাদেরকে পুরস্কৃত করেছিল বিএনপি, তাদের বিচার করেছি। বাংলাদেশ আজকে অভিশাপ মুক্ত হয়েছে। বাংলাদেশের অগ্রযাত্রা কেউ থামাতে পারবে না। জাতির পিতা স্বাধীনতা দিয়ে গেছেন, বাংলাদেশের মানুষের আর্থসামাজিক উন্নতি করে ইনশাআল্লাহ 2021 সালের মধ্যে বাংলাদেশ হবে মধ্যম আয়ের দেশ। 2041 সালের মধ্যে বাংলাদেশ হবে উন্নত সমৃদ্ধ দেশ। বৃষ্টি শুরু হয়ে গেছে, কাজে আমি আর আমার ভাষণ আমি এখানেই শেষ করতে চাই। আপনাদের বৃষ্টিতে কষ্ট দিতে চাই না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নৌকা মার্কার জন্য সাধারণ মানুষের কাছে ভোট চাইবেন। আপনাদের সবাইকে আবার অভিনন্দন। জয়।